এই হচ্ছে আমাদের বাড়ি, এই হচ্ছে আমাদের ছাদ, এক ছাদ, দুই ছাদ। এই ছাদের উপর দেখেন, এই যেগুলো কি বলে, এই যে ছাদে অজস্র ধরে আছে, এগুলা কি নাম জানি না ঠিক, টক টক অনেক মজাদার এগুলা। হুম, এগুলা হয়তো আমরা পাবো না, আর মানুষ খাবে। এই যে দেখেন পুরা এগুলো অনেক গাছ আছে আমাদের ঘরের পেছনে, আম্মা এগুলা লাগায়, মাঝে মধ্যে যাওয়ার সময় পায়, পাইলে নিয়ে যায় চিটাগাং। এই দেখেন একটা গাছে মনে হয় কয়েক হাজার হাজার হবে। এই যে কি বলে এগুলাকে, কি একটা জিনিস বলে ভুলে গেছি এখন, টক টক এগুলা খুব মজা, এগুলো দিয়ে এই যে ভর্তা বানাইলে খুব মজা। এই যে দেখেন একদম প্রত্যেকটা ঢালের মাথায় মাথায়। তারপরে তার পাশে হচ্ছে এই যে ছাদে পড়ে আছে জাম্বুরা, এগুলো এখনো পাকে নাই, এগুলো আর হয়তো আমাদের কপালে থাকবে না, বাড়ি থেকে যেতে যেতে বাড়ির মানুষরাই খাবে। তারপরে ওই পাশে দেখেন এটা কি গাব, গাব গাব বলে এটাকে। হ্যাঁ, এই যে অনেক গাব, এক একটা গাছে কয়েক হাজার গাব ধরে আছে। ওই যে দেখেন গাবের অভাব নাই। হ্যাঁ, তারপরে দেখেন আম জোরে জোরে পড়ে যাইতেছে, ছাদের পাশ থেকেই হাত দিয়ে নেওয়া যাচ্ছে আম। ছাদে উঠছি, ওই যে ওই গাছের আমগুলো অনেক বড় বড়, এগুলো পাড়ার জন্য কোটা দিয়ে পারবো, কোটা দিয়ে আমগুলো পারবো। এখানে ফাঁকে ফাঁকে অনেক আম আছে, এগুলো পারবো।